নমস্কার আমি বিক্রম অজানা ভৌতিক রহস্য চ্যানেলে আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত আজ আমি আপনাদের সাথে একটি সত্য ভৌতিক ঘটনা শেয়ার করব। আশা করি গল্পটা খুবই ভালো লাগবে এই রকম সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন সেবার ভোটের সময় বড়দাবার প্রাইমারি স্কুলে ইলেকশানে ডিউটি পড়েছিল আমার উলোবেরিয়া থেকে ভোটের সরঞ্জাম বুঝে নিয়ে লরি চেপে চললাম বড়দাবার তখন গ্রীষ্মকাল বেশ আনন্দে কয়েকটি বুথের লোকজন সহ ওইচই করতে করতে আমরা চললাম পাগনান পার হয়ে বড়দাবারের দিকে যত এগোচ্ছি আশেপাশের লোকেরা ছোট ছোট ছেলেমেয়েরা ততই হাত নেড়ে আমাদের অভিনন্দন জানাচ্ছে কি সুন্দর গ্রাম সব চোখ যেন জুড়িয়ে গেল সন্ধ্যার সময় আমরা বড়দাবার পৌঁছালাম সেখানকার লোকজন আমাদের সুবিধার জন্য মালপত্রগুলো বয়ে নিয়ে চলল একজন প্রিসাইডিং অফিসার তিনজন পোলিং অফিসার এবং একজন চৌকিদার আমরা মোট চার জনের মতো ছিলাম গ্রামের প্রান্তে বড় একটি পুকুরের ধারে মুখোমুখি দুটো চালাঘর এই দুটোই স্কুল তারপরে ধুধু করছে শুধু মাঠ আর বন জঙ্গল এই প্রচণ্ড গ্রীষ্মেও ক্ষেতগুলি সবুজ বারো ধানে ভরে আছে দূরে পথ বলে ভোটের আগেই আমাদের চলে যেতে হয়েছিল এতে কেউ কেউ বিরক্ত হলেও আমার কিন্তু খুব আনন্দিত হচ্ছিল কেননা আমি শহরের মানুষ গ্রাম আমি খুব ভালোবাসি পরশু নির্দিষ্ট স্থানে মালপত্র রেখে আমরা প্রথমেই আলোচনায় বসলাম আমাদের খাওয়া দাওয়ার ব্যাপারটা নিয়ে কেননা এইসব কাজে এসে কোনো প্রার্থী বা বাড়িতে খাওয়া দাওয়া করা যায় না অথচ এমন এক জায়গায় এসেছি যেখানে না আছে কোনো হোটেল না আছে কোনো দোকান আমাদের সঙ্গে যে চৌকিদারটি ছিল তার নাম ছিল শ্যামল সে এই অঞ্চলেরই ছেলে তাকে বললাম ভাই শ্যামল তুই যেখান থেকে হোক একটি লোককে জোগাড় করে আনো সে এই দুদিন সকাল বিকালে একটু রেঁধে বেড়ে দেবে না হলে আমরা মোহা মুশকিলে পড়ে যাব শ্যামল মাথাটা একটু চুলকে নিয়ে বলল আচ্ছা দেখছি কতদূর কি করতে পারি আমাদের প্রিসিডিং অফিসার ছিলেন শ্যামপুরেরই বললেন দেখছি নয় আনতেই হবে শ্যামল চলে গেল কিছু সময়ের মধ্যেই একজন বয়স্ক মহিলাকে ধরে আনল সে বলল এই মাসি আপনাদের কাজ করতে রাজি আছেন আমি বললাম আপনাদের মানে তুমি কি আমাদের ছাড়া শ্যামল বলল না তা নয় পাশের গ্রামেই আমার বাড়ি আমি সেখানে গিয়েই খেয়ে আসবো প্রিসাইডিং অফিসার বললেন তা হবে না তোমাকেও আমাদের সঙ্গে এইখানেই খেতে হবে শ্যামল বলল তা আপনারা যা বলবেন আমি মাসিকে বললাম তা মাসি তুমি রাজি আছো তো মাসি বলল কেন থাকবিনি কিন্তু আপনারা কীরকম কি দেবে বলো দেখিনি আমি বললাম তুমি কি চাও বলো তখন তিনি বললেন আপনাদের সঙ্গে দুবেলা পেট ভরে খাওয়া আর দশ টাকা নগদ বললাম পাবে এবার কোমর বেঁধে লেগে পড়ো তাহলে বলে নিজেদের মধ্যে চাদা তুলে শ্যামুলের হাতে টাকা দিয়ে বললাম এবার ভাই যেখানে যা পাওয়া যায় তুমি কিনে কাটে নিয়ে এসে আমাদের ব্যবস্থা করে দাও শ্যামল টাকা নিয়ে চলে গেল আমরা অনেক রাত পর্যন্ত দাওয়ার বসে গল্প করে আলোচনা করে কাটালাম তারপর রান্না হলে আমরা খেয়ে মোসারি মশারি টাঙিয়ে ঘুমিয়ে পড়লাম ঘুম ভাঙল শেষ রাতে সেই গ্রামে কোনো টয়লেটের ব্যবস্থা নেই অতএব পাতকিত্তটা মাঠেই সারতে হবে তাই দেরি না করে হাতে টর্চ নিয়ে চললাম রাত তখন সাড়ে তিনটে একেবারে শেষ রাত চারিদিক ফাঁকা একা চললাম ধান ক্ষেতের কাছে নাবাল জমিতে জমিতে বসে বসেই দেখলাম আমাদের স্কুল ঘরের চালায় যেন কার একটা গামছা শুকোচ্ছে দেখে একটু অবাক হলাম এমন অসময়ে গামছাটা ওখানে কে শুকোতে দিল যতদূর জানি আমাদের যার যার জিনিস তার তার কাছেই আছে আবার ভাবলাম চোখের ভুল নয় তো কেননা এই মুক্ত প্রান্তরে এত হাওয়া যেখানে বইছে সেখানে গামছাটা একটুও উড়ছে না কেন অথচ শেষ রাতের ফিনফিনে আলোয় গামছাটা বেশ ভালোভাবেই দেখতে পাচ্ছি যাই হোক মাঠ থেকে উঠে কাছে এসে আর একবার গামছাটাকে ভালো করে দেখলাম না কোনো ভুল নয় ভাবলাম নিশ্চয় এইখানে গামছাটা রেখে মাঠে গেছে কেউ কিন্তু কোথাও তো কেউ নেই যতদূর চোখ যায় কেউ কোথাও দেখা যাচ্ছে না যারই গামছা হোক না কেন এই নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই তারপর পুকুরে গিয়ে হাত মুখ ধুয়ে যখনই আসছি তখনই দেখলাম গামছাটা যেন ম্যাজিকের মতো উধাও হয়ে গেছে আশেপাশে তাকিয়ে কাউকেই দেখতে পেলাম না চারিদিক এত ফাঁকা যে এইটুকু সময়ের মধ্যে গামছাটা নিয়ে চলে যাওয়া কারোর পক্ষে সম্ভব নয় তাই মনটা কিরকম খারাপ হয়ে গেল ভয়ও পেলাম একটু গাটা কেমন ছমছম করে উঠল তাড়াতাড়ি ঘরে ঢুকে দরজা বন্ধ করে মশারি খুঁড়ে নিজের বিছানাপত্র গুটিয়ে রাখলাম অনেকক্ষণ পর ভোর হল সকালবেলা সহকর্মীদের কাছে ঘটনা বলে জানাতে চাইলাম আমাদের ভিতর থেকে কেউ গামছাটা ওখানে রেখেছিল কিনা কিন্তু না এক বাক্যে সকলেরই না করল সবাই যে যার পুরনো গামছা বের করে দেখালো ও গামছাটা তো নতুন তাছাড়া কাল রাতে শয্যা গ্রহণের পর কেউ ওঠেও নি কথাটা প্রচার হতে গ্রামের অনেকেরই মুখ দেখলাম শুকিয়ে গেল এক ভদ্রলোক বললেন আপনাদের বলে দেওয়া হয়নি জায়গাটা একটু দোষাস্ত শুধু আপনি নয় আমাদেরও অনেকেরই এরকম নতুন গামছা বা লালপা শাড়ি শুকোতে দেওয়া অবস্থায় দেখেছে কিন্তু যার জিনিস আজ পর্যন্ত কেউ তাকে দেখে গ্রামের লোকেরা আমাদের স্পষ্ট জানিয়ে দিল রাত একা একাকেও না বেরোয় সে মাসি আমাদের রান্না করে দিচ্ছিল সে তো শুনেই চোখ বড়ো বড়ো করে বলল ও মা একই কাণ্ড গো তবে শোনো বাছা আপনারা যদি ভয় না পাও তাহলে বলি তারপর রান্নার নানা নানারকম উঠভাট গল্প শোনাতে লাগলো এসব নাকি ভুতুরে ব্যাপার এমনকি এও বলল যে ঘরটায় আমাদের রান্না খাওয়া হচ্ছে সেই ঘরটায় এত ভূতের উপদ্রব যে বেলা কেউ ও ঘরে টিকতে পারে না এবং সেই কারণেই আমাদের থাকার জন্য এই ঘরখানির ব্যবস্থা করা হয়েছে এরপর সারাদিন ধরে চলল আমাদের মধ্যে নানারকম বিশ্বাস অবিশ্বাসের পালা ঝড়টা বেশি বইল আমার ওপর দিয়ে সবাই বলল তুই ভুল দেখেছিস সাত সকাল সকালবেলায় আপনি এমন মেজাজটা খেজড়ে দিলেন যে সারাদিনে সব কাজ মাটি হয়ে গেল সারাদিন আমরা ঠাট্টা তামাশা করেই হাসাহাসির হাসির মাঝেই ভালোভাবেই বুথটাকে সাজিয়ে রাখলাম কালকে ভোট যাতে সকালবেলা কোনো রকম অসুবিধা না হয় সেইভাবেই সব ঠিকঠাক করে ব্যালট পেপারগুলো বিছানা নিয়ে শুয়ে পড়লাম শুয়ে শুয়েও অনেকক্ষণ ভূত ভূত করে কাটল শ্যামল বলল ওই দেখুন চালার উপরে কিসের শব্দ হচ্ছে নানা রকম রাত্রিরে রসিকতা চলতে লাগলো প্রিসাইডিং অফিসার বললেন কি মশাই আপনারা কি একটু ঘুমোতে দেবেন না কাল কিন্তু ভোর ভোর উঠতে হবে তারপর দিনে নিঃশ্বাস ফেলবারও সময় পাবেন না ভোট শেষ হলেও রেহাই নেই লরির আশায় হাঁ করে বসে থাকতে হবে চুপচাপ শুয়ে পড়ুন সবাই তারপর আমরা সবাই ঘুমিয়ে পড়লাম মাঝরাতে হঠাৎ একটা চিৎকার ও গোঙানি শব্দে ধরমড়িয়ে উঠে বসলাম কি ব্যাপার ব্যাপারটা কি আচমকা ঘুম ভেঙে গিয়ে হাত ফাত থর করে কাঁপছে তখন সবাই কি হলো কি হলো বলে মশারিটা গুটিয়ে টর্চ জেলে উঠে দাঁড়ালাম আমাদেরই ভেতর থেকে কে যেন একজন হারিকেন সেই সেপাই ও চৌকিদারটি দুজনে দুজনকে জড়িয়ে ধরে মেঝেতে বিছানা মশারি সমেত গড়াগড়ি খাচ্ছে আমরা তাদের মুক্ত করে চোখে মুখে জল দিয়ে পাখার বাতাস করতে লাগলাম তারা জ্ঞান হারিয়ে বসেছিল অনেক পরে একটু পকিস্তস্ত হয়ে তারা যা বলল তা হলো মধ্যরাতে সেপাই ও চৌকিদারটি হঠাৎ অনুভব করলো কে যেন ওদের পা ধরে টানছে প্রথমে ওরা ভেবেছিল আমাদেরই ভেতর থেকে কেউ নিশ্চয়ই ওদের ভয় দেখাবার জন্য এই রকম করছে তাই ওরা টচ জেলে খুব ভালোভাবে যখন দেখল আমরা সবাই ঘুমাচ্ছি তখন ওরা সজাগ হয়ে রইল খানিক শুয়ে থাকার পরই ওরা অনুভব করলো যে যেন ওদের দুজনের পা দুটো বরফের মতো ঠান্ডা হাত দিয়ে টিপে দিচ্ছে ওরা টচ জেলে দেখল কোথাও কেউ নেই আবার দুজনে মুখ চাওয়া করে শুয়ে পড়ল তো এলোই না উপরন্ত বিরক্ত হয় সেই ভয় কেউ ডাকতেও পারল না আমাদের ওরা দুজনে তখন যুক্তি করে দুজনের শয্যা এক করে নিয়ে একই মশারির ভেতর জেগে শুয়ে রইল একটু পরেই আবার পা টেপা যে হাত ওদের পা টিপে দিচ্ছে সেই হাতে শাখা নোয়া চুরি ইত্যাদি অশ্ব পাওয়া যাচ্ছে ওরা এবার টচ না জেলে উঠে বসতে গিয়ে দেখল মশারির কোণে এক বিভৎস চেহারায় মহিলা ওদের দিকে ডেপডক করে চেয়ে বসে আছে তার সেই চাহনির মধ্যে ক্রোধের আগুন যেন ছিটকে বেরোচ্ছে এর পরের কথা ওদের মনে নেই ওরা চিৎকার করে জ্ঞান হারায় ওদের কথা শুনে আমরা স্তব্ধ হয়ে গেলাম আমাদের প্রত্যেকেরই গায়ের লোম হাড়া হয়ে উঠল ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম তখন রাত একটা বাজে সে রাতে আমরা কেউই ঘুমালাম না এই ছিল আজকের সত্য ভৌতিক ঘটনা গল্পটা ভালো লাগলে লাইক শেয়ার ও কমেন্ট করে দেবেন এই রকম সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন